সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে সোজা চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে আজকে একটু গরম জল করে নিলাম। তো গরম জল দুজনের জন্য দু গ্লাস ঢেলে নিচ্ছি, তনুর এক গ্লাস আর আমার এক গ্লাস। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামুনির ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আর আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো গরম জলটা একটু বেশি গরম হয়ে গেছে, ওই জন্য একটু ঠান্ডা জল মিশিয়ে নিচ্ছি। আর সে এটা নিয়ে যাব, কারণ একদম গরম হলে না জলটা খাওয়াও যায় না, আর সেই রেখে দিতে হয় ঠান্ডা করার জন্য। তার থেকে একটু ঠান্ডা জল মিশিয়ে নিলে অসুবিধা কিছু হয় না।
করে নিয়ে যাচ্ছি দেখো। হুম হুম দেখ জলটা কিরকম সুন্দর কায়দা করে নিয়ে আসছি, ঢ্যাম করে ফেলে দেবো, ব্যাস ধুম করে আওয়াজ হবে।
আস্তে আস্তে রাখবি।
তনু বলে দিচ্ছি ধর, বলছে আস্তে আস্তে রাখবি।
আস্তে আস্তে রাখবি।
এই যে হেলে দুলে পড়ছে।
হেলে ঝুলে পড়ছে।
হ্যাঁ
ম্যাগি খাবো, ম্যাগি। এগারোটা বাজবে, ম্যাগি খাবো।
ঠিক আছে।
তারপরে তুই তুই
ম্যাগিটা কি আমি রান্না করবো না তুই রান্না করবি? আমি? ম্যাগিটা কি সুপি সুপি হবে না, শুকনো শুকনো চাউমিনের মতো?
না, তুমি যেরকম খাবে সেরকম রান্না করবে।
ওকে
তুমি যেরকম রান্না করবে, যেটা খাবে তুমি সেরকম রান্না করবে।
ওকে। ম্যাগিটা আমার খেতে খুব একটা পছন্দ নয়।
জড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, তাই জন্য শুকনো শুকনো বানাও, সেটা খেতে পারবে তুমি। স্যুপটা খাও না, সেটা চাউমিনই হোক কি ম্যাগি হোক।
হুম না, হ্যাঁ ঠিক আছে, তাহলে জলটা খাওয়া যাক।
কত সব ছেলে মেয়ে বানিয়েছে, একটা ছেলে মেয়ে কিছু খেতে পারে না, খালি জোয়ান বলো চাল বলো সেইগুলো টক টক করে খেয়ে নেবে।
জলটা নাও। না
শুকনো শুকনো চাল জোয়ান
জলটা পড়ে যাবে টানাটানি করলে, দেখো কিরম ভাবে টানছে, খালি পড়ে যাবে তো। আমার একটা তোর একটা।
কিচ্ছু করবে না। এইটা আমি খাবো, এটা তুই খা।
আচ্ছা ঠিক আছে।
আর এই তনু বায়না করছিল, দেখলে তো সকালবেলা খুব, ওই জন্য আজকে ম্যাগিটা বানিয়ে নিলাম। আর টমেটো সস টস দিয়ে ভালো করে সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এই ম্যাগিটাকে খেতে তনু খুব পছন্দ করে, আর তার সাথে আজকে আমিও একটু ম্যাগি খেয়ে নেবো।
কতখানি বাসন পড়েছে দেখতে পাচ্ছ? এই বাসনগুলো মাজবো। সকালবেলা কফি খাওয়া হলো, তার এক গাদা বাসন মাজা হলো। আবার এখন ম্যাগি খাওয়া হলো, তার বাসন, আবার দুপুরবেলা খাওয়া হবে, তার বাসন। মানে বাসন মাজতে মাজতেই হয়ে যাবে তোমার সারাটা দিন।
আর এখানে আমি এক ঝুড়ি বাসন সকালবেলা অলরেডি মেজেছি, আবার এখানে আবার এক ঝুড়ি বাসন মেজে রাখা হলো, জল ভরে রাখা হয়েছে।
এদিকে বাসন ফাসন মেজে বসে পড়েছি এখানে মেথি শাকটা কাটতে। সেই শনিবার দিনকে নিয়ে এসেছিলাম মেথি শাকটা, সেই থেকে পড়েই আছে, আজ খাবো কাল খাবো করে খাওয়াই হচ্ছে না। যে না আজকে ঠিক করেই নিয়েছি, আজকে মেথি শাকটা করবোই, নাহলে নষ্ট হয়ে যাবে তো। আর ফ্রিজে রেখে দিয়েছিলাম বলে প্যাকেটে করে বেঁধে না, শাকটা দেখো একদম পুরোপুরি টাটকা হয়ে আছে।
আর একদিন মেথি শাক খেয়ে মেথি শাকটা আমার খেতে খুব ভালো লেগে গেছে, মানে সব শাকের থেকে যেন আমার এখন মেথি শাকটাই বেশি ভালো লাগছে। আজকে আলু দিয়ে, বেগুন দেবো না, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মেথি শাকটা ভাজা করবো। শাকটাকে এখানে ধুয়ে রেখে দিলাম, কড়াটাও বসিয়ে দিয়েছি। এবার রান্নাটা চাপিয়ে দিই। কড়াতে দিয়ে দেবো তেল, কালো জিরে একটু ফোড়ন দিয়ে দিলাম। আগেরবারে তো বেগুন দিয়েছিলাম, একটু রসুন দিয়েছিলাম ফোড়ন। আজকের মেথি শাকটা একটু কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে আর শাকটা আর আলুটা দিয়ে দেবো। বেরোবো একটু বাজারে, এর মধ্যে শাকটা দিয়ে দিই, একটু নুন দিয়ে দিলাম, বেশি নুন দেবো না, শাকটা কমে যাবে। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, অল্প একটু চিনি, শাক একটু মিষ্টি দিতে লাগে। নাড়াচাড়া করে নিয়ে নিয়ে এটাকে আবার চাপা দিয়ে দেবো। থাক, গ্যাসটা কমিয়ে দিই।
শাক ভাজাটা রেডি হয়ে গেল। আর আজকে একটু করবো পাঁপড়ের তরকারি। তো পাঁপড়গুলোকে একটু ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেবো, নিয়ে আলু দিয়ে আদা বাটা জিরে বাটা দিয়ে পাঁপড়ের আগে একটু তরকারি করবো, তার লাস্টে একটু গরম মশলা দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে আর কি। এই দু হাজার যে চব্বিশ আসছে না, নিজেকে আমি নিজেই মোটিভেশন করব। আমি ভেবেই রেখে দিয়েছি যে দু হাজার তেইশটা আমার একেবারেই ভালো যায়নি। আর এই অন্যের সঙ্গে নিজেকে তুলনা করা এইগুলো একদমই ঠিক নয়। অনেকে ভাবে না যে এর সঙ্গে এর তুলনা, দেখ এ কিরাম ও কিরাম, এইগুলো একেবারেই ঠিক না। নিজেকে সবসময় না পজিটিভ ভাবনা চিন্তা দিয়ে গড়ে তুলতে হবে। নেগেটিভ ভাবনা চিন্তার মধ্যে পড়ে যদি থাকি না, কোনোদিন নিজের তো ভালো হবেই না, উল্টে তুমি আরো ডিপ্রেশনে চলে যাবে। নিজের লক্ষ্যটাকে আর নিজের উদ্দেশ্যটাকে বুঝতে হবে আর সামনের দিকে এগিয়ে যেতে হবে, একদম পিছন ফিরে তাকালে হবে না। দেখতে দেখতে কথা বলতে বলতে আমার ভাতটাও হয়ে গেল, তরকারিটাও চাপা দিয়ে দিলাম।
আর এই যে তনু বসে আছে ওখানে, আর চান করবে না আজকে, আজ চান করা বন্ধ।
পরপর দুদিন চান করেছি।
জানলাগুলো এত বেলা হয়ে গেছে যে খুলে দিই, একটুও খুলে দেওয়ার নাম নেই।
এখন তো দুদিন দুটো বিধানের পদ্ধতি নেই।
পর্দাটা দে, কেন কি হবে? ঠিক আছে, পর্দাটা দিয়ে দিলাম। কাজ নেই, কমনে সারাদিন বসেই আছে, আর খালি হলো দরজাটা টেনে দাও। দরজাটা টেনে বন্ধ করে দিলাম। একটু ব্যালকনির দিকে এলাম, যদি জামা কাপড়গুলো এখানে সব দেখো, কালকে এই সোয়েটারটা পরে গেছিল, এখানে একটু রোদ্দুরেতে মেলে দিয়েছি, আর নাইটিটা শুকনো হয়ে গেছে, চান করতে হবে তো আবার।
গামছা নাইটি এগুলো সব গুছিয়ে সুন্দর করে নিয়ে নি। কি হাওয়া চলছে না, রাখ সোফার উপরে এখন। এক এক সময় না হাঁপিয়ে যাচ্ছি, আর ভাল লাগছে না। কি হয়েছে রে এগুলো, আগে কি ছিল এখন কি হয়ে গেছে, ইস দেখলেই যেন লজ্জা লাগে না, তাই না? এখনো সেদ্ধ হয়নি, এখনো এখানে বাসন আছে। এই ব্যাক ক্যামেরা করে দেখি, দেখাই, দেখো বারান্দাটা কি অবস্থা। আমার শাক পাতাগুলো কিছু তোলা হয়নি, সব পড়ে আছে এখানে, এগুলো গোছাবো। সত্যি কথা বলতে কি বলতো, এক এক সময় না কাজ করতে করতে আমার আর ভাল লাগে না। আর এই শীতকালে তো হাওয়াটা চললে যেন মনে হচ্ছে ঠান্ডাটা জড়িয়ে ধরছে। আর এমনি সময় ঠান্ডা লাগছে না, রান্নাঘরে যতক্ষণ দাঁড়িয়েছি গ্যাসের কাছে ঠান্ডাটা লাগছে না, কিন্তু এই যখন বাইরেটা ব্যালকনি দিকে যাচ্ছে তখন থেকে গায়ে হাওয়াটা লাগলেই মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগছে। যেন অনেক কাজ বাকি আছে, চলো কাজগুলো একটা একটা করে করে নিই। আর দেখো ঠিক শীতকালে দেখো না ঠোঁটগুলো সেই শুকনো হয়ে গেছে, মুখটার কি হাল হয়ে গেছে, যেন মনে হচ্ছে যেন কতদিনের আমি রুগী অসুস্থ। চোখের তলাটা দেখো কি অবস্থা। অথচ কিন্তু আমার রাতে যে ঘুম হয় না তা না, কিন্তু ঘুম ভালো হয় সবই হয়। আসল কথা একটুখানি টেনশনে মানুষের এরকমই অবস্থা হয়, তাই না? ঠিক আছে চলো, বেশি টেনশন করে লাভ নেই। বেশি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, পাঁপড়গুলোকে দিয়ে দেবো। ব্যাস রেডি হয়ে গেল পাঁপড়ের তরকারি। ব্যাস ডিমটা ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম, ডিমটা ভেজে নিলাম, হয়ে গেল। দেখতে দেখতে কত রকমের রান্না হয়ে গেল। দেখো তুই জামাটা চান না করলে ওই জামাটাকে চেঞ্জ করে নে।
এ তুই কেন মেলা ফেরফের করিস কেন বলতো? বল তোবলা
আমি যেটা বলছি সেটা শোন, না ঘুরে বেরিয়ে
তোবলা আমার তোবলা আমার তোবলা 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 তোবলা।
তুই এই কত নু জামা কাপড়টা চেঞ্জ করে নে। আমি কিন্তু চান করতে ঢুকবো, আমি সব ধুয়ে দেবো একবারে।
হ্যাঁ তো বলো, আমি গুনছি এক দুই তিন।
মার খাবি এখনো সেই এক দুই তিন করে। স্নান টান করে নিয়েছি। আর এই দেখো কি করবো না করবো ভেবে ভেবে কত কি রান্না হয়ে গেছে। পাঁপড়ের তরকারি, শাক ভাজা, ডিম ভাজা। আর এই চলে এসেছি ব্যালকনির সামনে। ব্যালকনির সামনে বসে বসে খেতে বেশ ভালোই লাগছে কদিন ধরে। এবারে সিংচ্যান চলবে, এই যে আমার থালা এখানে।
তনু আজকে পড়তে গেছে, আর সন্ধ্যাবেলা চা করেছিলাম, চা করে সন্ধে দিয়ে দুপুরবেলা একটু রেস্ট করে নিয়েছিলাম।
আর এই সন্ধ্যাবেলা এই তাড়াতাড়ি করে একটু পরোটাটা ভেজে নিচ্ছি, নিয়ে রান্নাটা তৈরি করে নেবো। কেন বলতো, মেয়েটা নেই, একা একা বসে বসে কি করবো, আর ওই জন্য পরোটা করে নিয়েছি। আজকে একটু সুজি করেছি, হ্যাঁ তোমার কাজু ছিল, কাজু দিয়ে বেশ সুন্দর করে একটু সুজি বানিয়েছি। আর তোমার বানিয়েছি আজকে এই যে ডিমের ভুজিয়া করেছি গো, দুটো তিনটে ডিম দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে টমেটো সব দিয়ে ডিমটাকে ভালো করে কড়াই দিয়ে ঝুরঝুরে করে ভেজেছি, ভেজে আর আজকে পরোটা দিয়ে খাওয়া হবে। আর মেন ব্যাপার কি বলতো, আজকে আলু ফুরিয়ে গেছে, যার জন্য এই রেসিপিটা, নাহলে পরোটা দিয়ে একটু আলু চচ্চড়ি করলেও ভালো লাগতো খেতে। কিন্তু যাক, কালকে সকালবেলা যাবো, অনেকদিন তো বাজারে যাওয়া হয়নি, কালকে সকালবেলা অতি অবশ্যই আমাকে বাজারে যেতে হবে, বাজার করে নিয়ে আসতে। তো আজকে রাত্রের মতো রান্না আমি কমপ্লিট করে ফেলেছি। কি বলতো, যা আছে তাই দিয়ে ম্যানেজ করাটাই হচ্ছে মেন কাজ, তাই না? তো খাবারটা এবার ঘরে নিয়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।